হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো Chicken Nuggets recipe. আর রেসিপিটা বাচ্চা ভীষণ পরিমাণে জেদ করছিল, বাড়িতে বানিয়েছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেও চলে এসেছি। তো এটা খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এটা বাইরে থেকে কিনতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে দাম পড়ে যায়। কিছুটা উপকরণ ঘরে যদি থাকে হাতের কাছে, তাহলে কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবো। তো এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি, আর ব্রেডের ব্রাউন পার্টটাকে বাদ দিয়ে দেবো। আর এই ব্রাউন পার্টটা যেটা বাদ দিয়ে দিচ্ছি, এটাকে পরে রেখে দেবো, কাজে লাগাবো ব্রেড ক্রামসের জন্য। আর এখানে বলে রাখি, আমি যে 4 পিস পাউরুটিটা নিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ আমি ব্যবহার করব না, ব্রেড ক্রামস করে নেব। নিয়ে আমার তো কিছুটা ব্রেড ক্রামস লাগবে, তো এখানে কিছুটা আমি তুলে রেখে দেবো। তো সম্পূর্ণ 4 পিসটাই আমি নিয়েছি। নিয়ে এখন মিক্সি জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব, এতে করে ব্রেড ক্রামস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখান থেকে আমি হাফ তুলে রেখেছি। আর এখানে অল্প পরিমাণে আমার কাছে চিকেন ছিল, সেই চিকেনটাকে সম্পূর্ণ ভালো করে ধুয়ে দিয়ে দিলাম মিক্সি জারের মধ্যে। এখন দিয়ে দেবো কিছু মশলা। তো হাফ চামচ আদার পাউডার ছিল, সেই পাউডার দিয়েছি হাফ চামচ, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা একটু বুঝে দিতে হবে, যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে অবশ্যই স্কিপ করতে পারেন বা পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন, আর যদি বেশি পছন্দ করেন একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে মিক্সি জারটা খুব ভালো করে ঘুরিয়ে নেব, যাতে করে সমস্ত মিশ্রণটা খুব ভালো করে মিশে যায়। তো দেখুন এখানে ডো টাইপের রেডি হয়ে গেছে। এখন এটা সম্পূর্ণ টাইটও হয়নি, আবার খুব নরমও হয়নি, তো হাতের মধ্যে লেগে যাচ্ছে। সেই জন্য আমি যেটার মধ্যে সেট করব সেই প্লেটটাকে একটু তেল দিয়ে মেখে নিয়েছি, আর হাতের মধ্যেও একটু বেশি করে তেল মেখে নিয়েছি। এতে করে যে চিকেনের যে পেস্ট বলুন বা ডোটা রেডি করেছি আমি, সেটা কিন্তু হাতের মধ্যে লেগে যাবে না। এখন সাইড থেকে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন খুব বেশি যেন মোটা না হয়, তাহলে ভিতর অনেক সময় ভাজার পরে কাঁচা থাকতে পারে। তো কিভাবে শেপ দিয়ে কেটে নিলাম সহজে সেটা কিন্তু দেখেই বুঝতে পারেন। আর বাকি সাইডগুলো যেটা বাদ দিয়েছি সেটাকেও ঠিক একইভাবে রেডি করে নেব। আর বারবার বলছি, যেহেতু একটু নরম আছে, খুব বেশি টাইট না, সেজন্য হাতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে চেপে চেপে চৌকো করে নিতে হবে। তো এইভাবে সমস্তটাকেই আমি রেডি করে নিয়েছি। আর দেখুন খুব বেশি মোটা কিন্তু করিনি। এখন কিছু উপকরণ আরও লাগবে, তো তার জন্য এখানে প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম। এখন এই ডিমটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে সব উপকরণগুলো যেগুলো লাগবে সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। দেখুন ব্রেড ক্রামসটা নিয়েছি, আর যে চিকেন নাগেটসের যেটা রেডি করেছিলাম চিকেন দিয়ে সেটাকেও রেডি করে নিয়েছি। আর এখানে ডিমের মধ্যে দিয়েছি 2 চামচ লিকুইড দুধ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চিকেন নাগেটস একটা নিয়েছি, নেওয়ার পরে ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন ব্রেড ক্রামসের উপরে ভালো করে কোট করে নিচ্ছি। তো আরও একটা দেখাচ্ছি অন্যরকমভাবে। প্রথমে চিকেন নাগেটসটা নিয়েছি, নেওয়ার পরে ব্রেড ক্রামসে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কোট করে নিয়ে তাকে আবারও দিয়ে দিলাম এই যে ডিমের যে ব্যাটার মতন রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কোট করে নেব ব্রেড ক্রামসের উপর। এতে করে লেয়ারটা খুব মোটা হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে, ক্রিস্পিটাও খুব ভালো হবে। তো এইভাবে রেডি করে নিয়েছি। রেডি করার পরে এদিকে যখন রেডি করছিলাম না, তখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেলও দিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে। আর এখন আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম। দিয়ে চিকেন নাগেটসগুলো দিয়ে দেব। দিয়ে ফ্লেমটা যখন সম্পূর্ণ দেওয়া হয়ে যাবে না, সেই সময় ফ্লেমটাকে আমি একদম লো করে রেখে দেবো। লো করে ভাজা করলে কী হবে, ভিতর থেকে খুব ভালো করে ক্রিস্পিভাবে ভাজা হয়ে যাবে আর ভিতরে একদম কাঁচা ভাব কিন্তু থাকবেই না। খুব সুন্দরভাবে ভাজাটা হবে, একটু সময় লাগবে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খায়। আর এ তো গাল ভরা নাম, বাচ্চারা এমনিই পছন্দ করবে। বাইরে থেকে কেনার জন্য তো বায়না হয় বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে। তো হাতের কাছে অল্প কিছু উপকরণ থাকলে, আর দেখলেনই তো আমি হাতের কাছে থাকা মাত্র অল্প কয়েক পিস চিকেন দিয়েই কিন্তু রেডি করে নিয়েছি। আর রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন কত সহজভাবে কতটা সুন্দরভাবে রেডি করে নিলাম একদম ক্রিস্পি ক্রিস্পি chicken nuggets. আর এটা কিন্তু খুব সহজভাবেই বানানো গেল, আর আমি চেষ্টাই করেছি খুব সহজভাবে বানানো আর সহজভাবে দেখানোর। তো কেমন লাগছে রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো একটা মাছ দিয়ে আমি কেটেও দেখিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, ভিতরে কিন্তু একদম কাঁচা ভাব নেই। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বাচ্চা থেকে বড় আমার তো মনে হয় সবাই খুব পছন্দ করেই খাবে। তো এটা তো আমি একটু হালকা একটু সস দিয়ে সার্ভ করেছি। এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও তাহলে বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা তো কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আসবো আবার অন্য কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।